إن الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وآله وأصحابه أجمعين، أما بعد، فقد قال النبي صلى الله عليه وسلم: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. প্রিয় সুধী, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি লাইভে ভিডিওতে উপস্থিত হয়েছি। বিষয়টি হইল, আমি তার আগে যে আমি আপনাদের সামনে যে হাদিসখানা পড়ছি সে হাদিসখানা অনুবাদ করি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাহাই শুনে তাহাই বলা, অর্থাৎ যাচাই বাছাই না করে কথা বলা হচ্ছে মিথ্যাবাদী হওয়ার যথেষ্ট। এটা সহি না যায়ীফ, এটা কি দুর্বল না শক্তিশালী, এটা মিথ্যা কথা নাকি সত্য কথা, না কোনো হেরফের আছে, কোনো আর কোনো মিলানো কোনো, অর্থাৎ সত্য মিথ্যা বা মিথ্যা সত্য কিনা এতে যাচাই বাছাই করে কোনো কিছু শুনলে যাচাই বাছাই করে কথা বলা হচ্ছে, এটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, এটা সুন্নত। কিন্তু আপনারা দেখছেন অনলাইনে একটা ভণ্ডপীর আছে, প্রত্যেক দরবারের, প্রত্যেক ভণ্ডপীরের দরবারের কিছু দালাল থাকে, তারা নিজেরা কিছু বলে না, পীর কিছু বলে না, পীরের দালাল খালি কথা বলে। এরকমের করে রাজারবাগ দরবার আছে, কুখ্যাত রাজারবাগ, আর একটা আছে বগুড়ার হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ। হকের দাওয়াত না এটা হকের দাওয়াত নাকি আর ইসরায়েলি মদতপুষ্ট একটি রয়ের এজেন্ট, একটি সিআইএর এজেন্ট এবং আমেরিকার মদতপুষ্ট। যাই হোক, এরা লেবেল লাগেছে হকের দাওয়াত, অর্থাৎ লেবেল লাগেছে হকের দাওয়াত, কিন্তু কাজ করতেছে বাতিলদের, মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য। আর এদের কিছু দালাল মুরিদ আছে, এরা আবার অনলাইনে আসে, দেখতে যে গানজুট্টির মতন, পড়াশোনা নাই, ঠিক মতো সালাম দিতে পারে না, কথা বলতে পারে না, এবার কোরআন হাদিসের মাধ্যমে কথা বলবে না। আমার ভিডিওগুলা দেখেন আপনারা, আমি কিন্তু কোরআন ও হাদিসের মাধ্যমে কথা বলছি। আজকে যে ভিডিও করলাম, তার আগে কিন্তু একটা হাদিস পড়ছি আমি। অর্থাৎ ওরাদের কোনো হাদিস নাই, কিছু নাই, শুধু আছে ফাও পেঁচা, শুধু কথা বলে, শুধু গালিগালাজ। এতে বোঝা যায়, মুরিদের আচরণে বোঝা যায় পীর কেমন। না আছে পড়াশোনা, না আছে স্টাডি, না সালাম দিতে পারে, না ভালো করে সূরা ফাতিহা বলতে পারে, আবার করে চ্যালেঞ্জ, বহস। আরে বেটা, তোর পীর না, তোর পীরের পীর যদি আসে তো কাজ হবে না। আশরাফ আলী মোল্লা, এই কিছু আছে, ওই কি যে নাম একটার, উবাইদুল্লাহ, ওর যারা মুরিদ হেরাই সিদ্দিক হয়ে যায়। বেয়াদবটা ও ডিগ্রিতে সিদ্দিকী না, ওর পীর ওর মুরিদরাও সিদ্দিক, গানচুট্টি গুলো সিদ্দিকী, পতিত তলাল পতিত বাস করে হেডিও সিদ্দিকী লাগাই যাচ্ছে। সিদ্দিকী একটা ই পেয়ে গেছে, মুরিদ মোয়া পেয়ে গেছে, যে এলাকায় সিদ্দিকী লাগায়, যেটা এলাকা। আমি ইনশাল্লাহ এই এডির গোবর বাস ইনশাল্লাহ করে দিব। উবাইদুল্লাহ নামে, তারপরে জাহিদ হাসান ওসমান নামে, ওই সৌদি আরব বসে একটা আছে, শর্ষিনার লেভেল লাগাইয়া আশরাফ আলী মোল্লা দালালি করে, কি জানি নাম, ফয়সাল নামে। আরো কিছু আছে, এগুলা একদম পুরা কি বলবো, একদম নোংরা। এদের কোনো দলিল আদিল্লা কিছু নাই, আছে পুরা দালালি করা, ভালো করে সালাম দিতে পারে না, আবার আবার চ্যালেঞ্জ করে, বাহাদুরি করে। এদেরকে আমি ইনশাল্লাহ আস্তে আস্তে কাবাব রোস্ট বানাবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।